জীবন,
জি বলো।
একটা সুখবর আছে।
সুখবর?
হ্যাঁ, সুখবর।
কিসের সুখবর?
আরে আমি যে সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করছিলাম সেটা জয়েনিং লেটার আসছে।
কি বলতাছো? তাহলে তো খুশির খবরই।
হ্যাঁ, আমার এতদিনের স্বপ্নটা পূরণ হয়েছে।
যাক, তাহলে তো ভালোই হলো, আমাদের সংসারে বাড়তি একটা হেল্প হবে।
এই যে আমাদের না, শুধু আমার।
কি বলতেছো তুমি এগুলা?
আমি ঠিকই বলতেছি, কারণ এতদিনের স্বপ্ন আমার পূরণ হয়েছে। তাই তোমার সাথে আমি আর কন্টিনিউ সংসার তোমার সাথে আমি করতে পারবো না।
কি বলতেছো তুমি এডি?
হ্যাঁ, আমি ঠিকই বলতেছি, কারণ তুমি একটা অকর্মা ঢেকি। এরকম বৈশা বৈশা আর কয়কাল খাবা? নিজে তো কোনো চাকরি বাকরি করো না। যখনই শুনছো যে আমি চাকরি পাইছি তখনই সংসারে বাড়তি খরচের জন্য চিন্তা ভাবনা করতেছো, তাই না?
কি বলতেছো এগুলা? চাকরি পাইতে না পাইতে তুমি আমার সাথে এরকম দুর্ব্যবহার করতেছো।
ঠিকই বলতেছি আমি। নিজে তো চাকরি নেওয়ার মরদ নাইকা, আমি একটা চাকরি পাইছি, সেই টাকা কেমনে খরচ করবা ওই চিন্তা ভাবনা করতেছো তুমি। সেই চিন্তা ভাবনা যদি তুমি কইরা থাকো তাহলে তুমি ভুল ভাবতেছো। কারণ আমি অনেক কষ্ট করে লেখাপড়া করছি, সরকারি চাকরি পাইছি, সেই চাকরির ইনকামের টাকা দিব তোমারে? কখনো না।
কি বলতেছো তুমি এগুলা? তোমার মাথা মাথা ঠিক আছে?
ঠিক বলতেছি আমি। এখন আমার চাকরি হয়েছে, এখন আমি চলে যাব। সময় মতন তুমি তোমার ডিভোর্স লেটার পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনার ব্যাপারটা আমি দেখতেছি কি করা যায়।
স্যার, আমি শুনলাম আপনি নাকি আমাকে চাকরি থেকে বরখাস্ত করছেন। প্লিজ স্যার, এরকম করেন না। এখন এই মুহূর্তে যদি আপনি আমার চাকরি থেকে বের করে দেন তাহলে আমি অনেক সমস্যায় পড়ে যাব। প্লিজ স্যার, আপনি আমার চাকরি থেকে বের করে দিয়েন না। স্যার, অনেক কষ্ট করে আমি এই সরকারি চাকরিটা পাইছি। এই চাকরিটা যদি চলে যায় তাহলে তো আমার পথে বসতে হবে। আরে তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। আমাকে দেখে অবাক হয়েছো তুমি?
না মানে তুমি এখানে কি করতেছো?
তোমাদের মতো কিছু আগাছা পরিষ্কার করার জন্য আমি এখানে এসেছি।
দেখো, এখন যদি আমার চাকরিটা চলে যায় তাহলে আমার পথে বসা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
অপরাধ করার সময় মনে ছিল না, এখন আর করার কিছু নেই।
দেখো, তুমি আমার মাফ করে দাও, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করছি।
অন্যায় তো তুমি করো নাই। যখন তুমি সরকারি চাকরি পাইছো তখন তুমি আমাকে ডিভোর্স দিয়ে চলে আসছো। পিছনের কথাগুলো আমিও ভুলে গেছি, তুমিও ভুলে যাও।
দেখো, আমার ভুল হয়ে গেছে, আমার আর একটা বার সুযোগ দাও।
সেটা আর কখনো সম্ভব না। তুমি আসতে পারো।